নমস্কার বন্ধুরা, একটা গৃহিণী জানে সারাটা দিন ঠিক কতটা কাজ তাদের করতে হয়, কারণ নানান রকম সংসারে কাজ কিন্তু থাকে, কিন্তু সেই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর গুছিয়ে করা যায় তাহলে কিন্তু সময়টা অনেকটাই বাঁচে। তো এখানে আমি কিছু লঙ্কা নিয়েছি, আর এই লঙ্কাগুলো শুকনো লঙ্কা, এটা বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু আমি এখানে লঙ্কাগুলো এখন একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিচ্ছি, যাতে করে দীর্ঘদিন ধরে খেতে পারি আর কোনো রকম ফাঙ্গাস যেন এই লঙ্কার মধ্যে না পড়ে। কারণ দেখবে বাইরে লঙ্কা রেখে দিলেই কিন্তু সেই লঙ্কার মধ্যে ফাঙ্গাস পড়তে শুরু করে আর সেই লঙ্কাটা কিন্তু খাওয়া যায় না। তো এইভাবে একটা কন্টেনারের মধ্যে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। পরের যে টিপসটা শেয়ার করব, বাজার থেকে যখন এরকম কাটা কুমড়ো কিনে নিয়ে আসি, তো সেই কুমড়োটা এই যে দেখো মাঝখানে যে অংশটা, এখান থেকেই কিন্তু পচতে শুরু করে। একদিনও কিন্তু হয়নি, সাথে সাথেই কিন্তু পচন শুরু করে দিয়েছে। এটা যদি ফ্রিজে রাখা হয় তারপরেও কিন্তু সেম প্রবলেমটা হবে, এরকম পচে যাবে। তো সেই জন্য দেখো এখন আমি এইভাবে একটা চামচের সাহায্যে এই অংশটা কিন্তু তুলে ফেলে দিচ্ছি, কারণ এখন যেহেতু গরম পড়ে গেছে, আর গরম না পড়লেও কিন্তু ঠিক এই জায়গা থেকেই কুমড়োটা পচতে শুরু করে। তো সবার কিন্তু ফ্রিজ নেই, অনেকেই কিন্তু বাইরে রেখে দেয়, কারণ ফ্রিজ কিন্তু সবার বাড়িতে থাকে না। তো বাইরে যখনই রাখি তখনই কিন্তু এরকমভাবে নষ্ট হতে থাকে। তাই অবশ্যই এই অংশটা ভালো করে পরিষ্কার যদি করে রেখে দেওয়া যায় তাহলে মিনিমাম দু থেকে তিন দিন কিন্তু বাইরে অনায়াসেই ভালো রাখা যায়, আর ফ্রিজে রাখলেও তো আরও বেশি দিনই রাখা যাবে। তো এইভাবে অবশ্যই মাঝখানের অংশটা তোমরা ফেলে দেবে, তাহলে কুমড়োটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। পরের যে টিপসটা শেয়ার করব, এখানে দেখো নিয়েছি একটু লেবুর খোসা, এর মধ্যে কিন্তু রস নেই, অল্প একটু যেটা ছিবড়া বলে সেই ছিবড়াটা এখানে নিয়েছি। তো এই লেবুর এই ছিবড়াটা দিয়ে আমি কি করব এখন তোমাদেরকে সেটাই এখন দেখাবো। তো এই ছিবড়াটা আমরা প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু গৃহিণীরা যেহেতু রোজ নানান রকম কাজ করতে হয়, বাসন মাজতে হয়, তো এই নখগুলো কিন্তু কালো হয়ে যায়। সাথে সাথে এমন অনেক প্রকার তরকারি থাকে যেগুলো কাটলেই কিন্তু হাতের আঙুল থেকে শুরু করে হাতও কিন্তু কালো হয়ে যায়। তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে এরকম একটা লেবুর খোসা ফেলে না দিয়ে সেটাকে দিয়ে আগে কিন্তু হাতটাকে পরিষ্কার করে নেওয়ার, তাহলে কিন্তু হাতটাও যেমন ভালো থাকবে, সাথে সাথে যে দাগগুলো হয়েছে বা নখের মধ্যে যে কালো হয়ে যায় সেগুলোও কিন্তু একটুও থাকবে না। তো অবশ্যই তোমরা এই টিপসটা কিন্তু ফলো করতে পারো, কারণ লেবুর খোসা ফেলে না দিয়ে এইটা যদি তোমরা করে নিতে পারো তাহলে কিন্তু আর আলাদা করে নখের যে একটা কালো ভাব থাকে যেটা খুবই দেখতে খারাপ লাগে সেইটা কিন্তু আর থাকে না। তো আশা করি তোমাদের এই টিপসটাও অনেকটাই হেল্পফুল হবে। চলো বন্ধুরা পরের টিপসটা শেয়ার করি। এখানে দেখো একটা আমি সসের প্যাকেট নিয়েছি, আর সসের প্যাকেট আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি থাকে, সেটা আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু এই সসের প্যাকেটটা আমি ফেলে দেব না। সসের প্যাকেটটা ফেলে না দিয়ে ঠিক কী কাজে আমি এটা ব্যবহার করব সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো।
তো এই প্যাকেটটা দেখো আমি জল ভরে নিয়েছি, তো এমনি নর্মাল জলই কিন্তু এই প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। নিয়ে যে কাজটা আমি করব এখন, এই প্যাকেটটা কিন্তু আমরা আইস প্যাক হিসাবে ইউজ করব, কিন্তু এটা যেহেতু নর্মাল জল, এখন তো আর আইস প্যাক হিসাবে ইউজ করা যাবে না। তো চলো এখন এটা আমি ফ্রিজে রেখে দেব। তো ডিপ ফ্রিজে আমি বেশ কিছুক্ষণ কিন্তু এটা রেখে দিচ্ছি। তো এরকমভাবে ডিপ ফ্রিজে রাখবো, মিনিমাম কিন্তু পনেরো মিনিট রাখলেই কিন্তু বরফ হয়ে যাবে। আর তারপর দেখো পনেরো মিনিট বাদে আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এটা দেখো একেবারেই কিন্তু জমে গেছে। আমরা অনেক সময় কি করি যে আইস প্যাক কিনতে পারি না, কারণ সবারই কিন্তু আইস প্যাক কেনার মতো ক্ষমতা থাকে না, আবার অনেক সময় চাইলেও কিন্তু হাতের কাছে পাওয়া যায় না। তাই সেই জন্য কিন্তু এরকম ধরনের সসের প্যাকেট কিংবা হ্যান্ড ওয়াশের যে প্যাকেটগুলো থাকে, তো সেই প্যাকেটগুলো দিয়ে কিন্তু তোমরা আইস প্যাক বানিয়ে নিতে পারো এবং যে কোনো জায়গাতে কিন্তু ইউজ করতে পারো। চলো পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো বেসিন কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু নোংরা হয় কম বেশি, সেটা হয়তো এক দুদিন পরিষ্কার করা হয় না সেইভাবে। আর আমি আজকে এই বেসিনটা নোংরা করে রেখেছি তোমাদেরকে শুধু দেখানোর জন্য। এখানে দেখো আমি হোয়াইট কলগেট নিয়ে নিয়েছি, আর এই এক টুকরো কলগেট দিয়েই আমি কিভাবে এই বেসিনটাকে পরিষ্কার করব। কোনো রকম সাবান, শ্যাম্পু, কোনো হারপিক কিছুই কিন্তু আমি এখানে দেব না, শুধু এই কলগেটটা দিয়েই কিন্তু এটা আমি পরিষ্কার করে নেব। আর অবশ্যই যত জেদি দাগ হোক না কেন সেটা কিন্তু এই কলগেটের সাহায্যে তোলাটা কিন্তু একেবারেই সহজ। তো দেখো এইভাবে কিন্তু সুন্দর করে আমি ঘষে মেজে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবে ঘষে মেজে পরিষ্কার করে নেবে। দেখো বেশি কিন্তু সময় লাগবে না, আর অন্য অন্য কোনো জিনিসও কিন্তু লাগবে না, মানে কোনো ডিটারজেন্ট, কোনো শ্যাম্পু, সাবান, হারপিক কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। এই ছোটো ছোটো জায়গাগুলো আমি এখন ব্রাশের সাহায্যেই কিন্তু পরিষ্কার করে নেব, তাহলে আমাদের বেসিনটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর আমি এটা তোমাদেরকে ধুয়েই দেখাবো যে ঠিক কতটা পরিষ্কার হয়েছে। প্রথমে একটু ধুয়ে নিলাম যে কতটা পরিষ্কার হয়েছে দেখার জন্য, তারপরে কিন্তু বাদবাকি আবারও কিন্তু আমি একটু ঘষে নেব। তো দেখতেই পাচ্ছ বেসিনটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর অবশ্যই নিজেরা বাড়িতে ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবে না যে ঠিক কতটা এটা পরিষ্কার হলো। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। চলো পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো রুটি এখানে আমি তৈরি করে নিয়েছি, আর রুটি সেঁকার জন্য কিন্তু আমাদের তাওয়ার প্রয়োজন পড়ে। তো আজকে আমি দেখাবো কোনো রকম তাওয়া ছাড়াই কিভাবে তোমরা রুটি তৈরি করবে, তো সেটাই কিন্তু আমি দেখাবো। তো তাওয়ার কোনো ঝামেলা লাগবে না বা জালেরও কোনো কিন্তু প্রয়োজন পড়বে না, তাওয়া জাল ছাড়াই কিন্তু তোমরা রুটি তৈরি করে নিতে পারবে। এখানে আমি নিয়ে একটা কড়াই নিয়েছি, যে কড়াইতে রান্না করি, তো সেই কড়াই কিন্তু এখানে আমি গরম করতে দিয়েছি। তারপরে দেখো রুটিগুলো আমি একে একেই কিন্তু এর উপরে সেঁকে নেব। একদম পারফেক্ট রুটি কিন্তু তৈরি হবে, যেমন আমাদের প্রয়োজন ঠিক তেমনটাই কিন্তু প্রয়োজন হবে। কোনো রকম জাল, কোনো তাওয়া কিছুরই প্রয়োজন পড়বে না, শুধু একটা কড়াই হলেই কিন্তু হবে।
তো এবার আমি উল্টে উল্টে দেবো যেমনভাবে করার প্রয়োজন। এখানে তোমরা দুটো তিনটে চাইলেও কিন্তু দিয়ে নিতে পারো। তারপরে কিন্তু তোমরা জাল দিয়েও সেঁকে নিতে পারো, আবার একটা একটা করেও কিন্তু সেঁকে নিতে পারো, মানে এইভাবে কড়াইতে। তো আমি তোমাদেরকে রুটি করে দেখাচ্ছি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এইভাবে কিন্তু আমি একটা একটা করে রুটি সেঁকে নিচ্ছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো রুটিগুলো কিন্তু ফুলে উঠেছে, ফুলে উঠছে। ঠিক রুটিটা যে যতটা সুন্দর করে তৈরি করতে পারে তার রুটি কিন্তু ততটাই ফুলে, এটা কিন্তু আসল কথা। তো এই যে দেখো এখানে আমি রুটিটা আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। এখানে তোমরা পরোটা হিসেবেও কিন্তু করে নিতে পারো। তো আমার রুটি কিন্তু আরও একটা আমি দিয়ে দেবো এখানে। তো আরও একটা রুটি দেখো কত সুন্দর করে ফুলে উঠছে রুটিগুলো এখানে। তো আমি আবারও বলছি, যত সুন্দর করে রুটি তোমরা তৈরি করতে পারবে, আমি অতটা সুন্দর রুটি তৈরি করতে পারি না, তো সেই জন্য কিন্তু আমার ফুলছে কম। তো এইভাবে কিন্তু আমি সমস্ত রুটিগুলো সেঁকে নেব। তারপরে দেখো রুটিগুলো আমরা একসঙ্গে ভেজে নিয়ে কি করি, তাড়াতাড়ি করে কিন্তু আমরা হটপটে দিয়ে দিই। আমরা খেয়ালই করি না যে রুটিগুলো নরম হয়ে যেতে পারে, কিংবা এরকম একটা থালার মধ্যে কিংবা গামলির মধ্যে রেখে দিলেও কিন্তু রুটিটা নরম হয়ে যায়। নিচের যে রুটিটা সবথেকে নিচে থাকে সেটাই কিন্তু নরম হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু রুটিটা থালাতে কিংবা গামলিতে কিংবা হটপটে রাখার আগে একটু কিন্তু আমাদের সচেতন হতে হবে। আর সেটা কিভাবে দেখো, রুটিগুলো রাখলে রুটিগুলো ভালো থাকবে, নরম থাকবে, অথচ নষ্ট হবে না। এখানে আমি একটা ঝাঁঝরি গামলি নিয়েছি, নিয়ে তার উপরে দেখো এইভাবে দিয়ে দিয়েছি। এখানে আমি প্লাস্টিকের গামলি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে স্টিলের গামলিও ব্যবহার করতে পারো। তো এইভাবে দেখো রুটিগুলো সব আগে ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর এগুলোকে আমি যেমনভাবে খুশি তেমনভাবেই কিন্তু রেখে দেব।